আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন, আপনাদের সকলকে Rahel Enterprise লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আসলে বর্তমান সময়ের একটা গুরুত্বপূর্ণ ইস্যু, সেটা হচ্ছে তাকামুল ইস্যু, তাকামুল সার্টিফিকেট ইস্যু। আসলে অনেকে অনেক ধরনের কথা বলতেছেন, আপনারা হয়তোবা সেক্ষেত্রে খুব বিভ্রান্তির মধ্যে পড়ে রয়েছেন, বিভ্রান্তিতে আছেন। আসলে সেই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের এখান থেকে কোনো একটা ছোট্ট উপকার হবে। আর আমাদের এই চ্যানেলটা নতুন, আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা সবাই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। এই মধ্যপ্রাচ্যের সকল দেশের ইনশাল্লাহ যত আপডেট আছে আমরা এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব, ইনশাল্লাহ আপনাদের জন্য উপকার হবে। তাকামুল সার্টিফিকেট ইস্যুটা আসলে এখন বর্তমানে খুব গুরুত্বপূর্ণ। কেন আসলে বিষয়টা, তাকামুল সার্টিফিকেট আসলে কি, সেটা আসলে খুব গুরুত্বপূর্ণ। তাকামুল সার্টিফিকেটটা মূলত হচ্ছে যে আপনি একটা কাজ জানেন, যে কোনো ধরনের কাজ মনে করেন আপনি জানেন, সেই সম্পর্কে আপনাকে ভিসাটা ইস্যু করার আগে আপনাকে একটা টেস্ট নেওয়া হবে, আপনি ওই কাজটা সম্পর্কে কতটুকু ধারণা রাখেন কিংবা জানেন। আসলে আমাদের সমস্যা রয়েছে যে আমরা তো কাজ জানি যতটুকু, তার চেয়ে বরঞ্চ আমরা কাজ না জানারই বেশি লোক। সেক্ষেত্রে হয়তো বা আমাদের জন্য তাকামুল সার্টিফিকেটটা একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে। এবং আপনি যদি কাজ জানেন তাহলে কিন্তু তাকামুল সার্টিফিকেটটা আপনার জন্য কোনো ইস্যুই না, আপনি খুব সুন্দর করে নিতে পারবেন তাকামুল সার্টিফিকেট। কিন্তু যারা কাজ জানে না কিংবা নন স্কিল পার্সন আছেন, তাদের জন্য আসলে তাকামুল সার্টিফিকেট, তাকামুল তাকামুল যে টেস্টটা আছে ওটা একটু প্রবলেম। একটা লোডিং আনলোডিং ক্ষেত্রে যে লোকগুলা যায় কিংবা কাজে যেতে ভিসা নেয়, তারা আসলে স্কিল থাকে না, নন স্কিল পার্সনে বেশি থাকেন। সেক্ষেত্রে তাদের আসলে যদি আপনি তাকামুল সার্টিফিকেট তাকামুল টেস্টের জন্য আসলে নিয়ে যাওয়া হয় কিংবা বলা হয়, তারা আসলে কোন ধরনের টেস্ট দিবে, তারা আসলে নিজেরই একটা প্রবলেমে মানে প্রবলেমে পড়ে যায়। সেক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটটা আসলে স্কিল পার্সনের জন্য পারফেক্ট আছে, নন স্কিল পার্সনের জন্য পারফেক্ট না। আরেকটা বিষয় হচ্ছে তাকামুল সার্টিফিকেট ছাড়াও কিন্তু এখন বর্তমানে ভিসা হচ্ছে। কোন ধরনের ভিসাগুলো হচ্ছে? তাকামুল সার্টিফিকেট গুলো লোডিং আনলোডিং এর যে ভিসাগুলো রয়েছে, পূর্বে যারা ইস্যু করা হয়েছিল, যাদের মোফা এবং এম্বাসি ফেস করে ইস্যু করা হয়ে গেছে, তাদের ভিসাগুলো বর্তমানে প্রিন্ট হচ্ছে। হ্যাঁ, গত তিন চার দিন যাবৎ অনেক ভিসাই প্রিন্ট হইতেছে এবং বর্তমানে হচ্ছে। এগুলো কোনগুলো? লোডিং আনলোডিং যে অফিস ক্লিনিং যে ভিসাগুলো রয়েছে প্রফেশনাল, ওই ভিসাগুলো আপনার প্রিন্ট হচ্ছে। লোডিং আনলোডিং হইতে হতে বা আপনার তাকামুল সার্টিফিকেটটা জরুরি না, বাট স্কিলের ক্ষেত্রে খুব জরুরি। দেখুন, এখন তাকামুল সার্টিফিকেটটা থাকা না থাকা, কোন প্রফেশনে থাকবে কোন প্রফেশনে থাকবে না, এটা এটা একান্তই সরকারের একটা সিদ্ধান্ত। আমি আপনি যদি কোনো কিছু বলি, আমরা যদি কোনো কিছু সিদ্ধান্ত দিয়ে দেই, আসলে সরকারের কিছু যায় আসে না। আমি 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 মনে করতেছি যে তাকামুল সার্টিফিকেট এদিকে থাকা জরুরি না ওদিকে থাকা জরুরি, আপনি বলতেছেন এদিকে থাকা জরুরি না ওদিকে থাকা জরুরি, বিষয়টা এরকম না। ওনারা যেদিকে পারফেক্ট মনে করেন ওদিকে ওনারা রাখবেন, যেদিকে পারফেক্ট মনে করেন না সেদিকে রাখবেন না, ওটা এখন তো ওনাদের ব্যক্তিগত ব্যাপার। সেক্ষেত্রে আমি আপনি কিছু করতে পারবো। তবে হ্যাঁ, আমরা ওটুকু মনে করি, আমাদের একটা মতামত আমরা হয়তো বা নিজেরা প্রকাশ করতে পারি, সেটা হচ্ছে লোডিং আনলোডিং অথবা অফিস ক্লিনারের ক্ষেত্রে যেগুলো আছে, নন স্কিল পার্সনের ক্ষেত্রে আসলে তাকামুল সার্টিফিকেটটা না রাখাটাই বেটার, এবং স্কিল পার্সনের ক্ষেত্রে তাকামুল সার্টিফিকেটটা রাখাটা এটা একটা গুড সিদ্ধান্ত হবে, ভালো সিদ্ধান্ত হবে। এবং আপনাদেরকে আরেকটা তথ্য দেই, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য, সেটা হচ্ছে যে যাদের মুফা গত উনিশ তারিখের পরে যাদের মুফা হয়েছে, যাদের মুফা কমপ্লিট হয়ে গেছে, তাদেরকে রিসেন্টলি ভিসা দিতে পারে। রিসেন্টলি তাদের ভিসা ইস্যু হইতে পারে, কারণ হচ্ছে তাকামুল সার্টিফিকেট ছাড়াই তাদের ভিসাগুলো ইস্যু হতে পারে। কারণ হচ্ছে যে এই বিষয় নিয়ে আমরা যতটুকু জানতে পারছি, আমাদের বাংলাদেশের এম্বাসি প্লাস আমাদের বাংলাদেশে যে সরকার গভর্নমেন্ট আছেন, আমাদের সরকার গভর্নমেন্ট এবং আপনার সৌদির এম্বাসি যৌথভাবে একটা সিদ্ধান্ত আসতে চেষ্টা করতেছে, সেটা হচ্ছে উনিশ তারিখের পর যাদের মোফা হয়েছে তাদের ভিসাগুলো ইস্যু করে দেওয়া। যদি ওটা হয়, অবশ্যই আপনারা যারা ইতিমধ্যেই যাদের উনিশ তারিখের পর মোফা হয়েছে, আপনারা হয়তো চিন্তিত ছিলেন, টেনশনে ছিলেন, আপনাদের হয়তো টেনশনটা আর থাকবে না ইনশাল্লাহ। ধৈর্য ধরেন, হয়তোবা আপনাদের জন্য ভালো একটা সুসংবাদ আসতেও পারে এবং আসার সম্ভাবনাই বেশি। আপনার ধৈর্য ধরতে হবে। সপ্তাহ দশ দিন ইনশাল্লাহ, সপ্তাহ দশ দিনের ভিতরে হয়তো বা আপনারা নতুন করে একটা সিদ্ধান্ত শুনবেন এবং একটা সুখবর পাবেন। সেই পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে। এবং অনেকেই বলবে তাকামুল সার্টিফিকেট এদিক থেকে উঠাই দিচ্ছে, ওদিকে দিয়ে দিচ্ছে, ওদিক থেকে নাই, এদিকে আছে। আসলে এই বিষয়গুলো কেউ মাথায় নেওয়ার কোনো দরকার নেই। আসলে আপনি যখন সঠিক খবর পাবেন, সঠিক যখন খবরটা চলে আসবে তখন আপনি এমনিতেই জানতে পারবেন। আপনি হয়তো বা কোনো মাধ্যম, আপনাকে অনেক মাধ্যম আছে যেগুলো আপনার সঠিক মাধ্যম, সেই মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা সব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।